Ashulia union nursery মালিক কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাভারের মামাটি মানুষের নেতা, আমাদের অত্যন্ত আস্থাভাজন একজন মানুষ, আমাদের সকলেরই প্রিয় মানুষ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন সাভার থানা বিএনপির সাধারণ সম্পাদক আশুলিয়া সাভার ইউনিয়ন পরিষদের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান গোলাম মোস্তফা ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আশুলিয়া ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই হুমায়ুন কবির ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা ইলিম মোহাম্মদ নাজমুল হোসেন ইলিম মামা। মঞ্চে উপস্থিত সাভার ইউনিয়নের সভাপতি সালাম মামা। মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয় পিতা হাজী মোহাম্মদ শফিউদ্দিন মেম্বার। মঞ্চে উপবিষ্ট আছেন আশুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার, আশুলিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কাবিল উদ্দিন কাকা। মঞ্চে উপস্থিত আছেন ডাক্তার মেহেদি জুলফিকার মামা সহ সামনে উপবিষ্ট নার্সারি মিয়া ও আমার প্রিয় সংগঠন যুবদল, ছাত্রদল, বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। নার্সারি সম্বন্ধে বিস্তারিত নার্সারি যিনি নার্সারি মালিক সমিতি যিনি আছেন তিনি বলেছেন। আমি শুধু বলতে চাই যে নার্সারি ব্যবসাটা একটা পরিবেশ বান্ধব ব্যবসা। আপনারা যেটা করেন এটা পরিবেশ বান্ধব ব্যবসা। এটা যেহেতু পরিবেশ বান্ধব, এটা দেশের দেশের মানুষের কল্যাণে কাজ করে। অতএব আমরা আপনাদেরকে সবসময় যে কোনো প্রতিবন্ধকতায় আমরা সহযোগিতা করতে চাই, সহযোগিতা করব। বিরোধী দলে থাকা অবস্থায়ও বিগত সময়েও আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি। এবং আমার যিনি নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, তিনি কিন্তু সর্বস্তরের মানুষের সুবিধা অসুবিধার কথা চিন্তা করেন। সেই ক্ষেত্রে আমিও বিশ্বাস করি উনি একজন বিচক্ষণ মানুষ, উনি আপনাদের পাশে সবসময় থাকবেন। আমি বক্তব্য দীর্ঘায়ু করব না। আমি যেহেতু সামনে নির্বাচন আমাদের 12ই ফেব্রুয়ারি, সেই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবাইকে। ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবাইকে ভোট দিবেন এই কারণে যে আপনি ভোট দিবেন যেমন মানুষকে, আপনি কিন্তু আগামী দিনে তেমন থাকবেন। অতএব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই নিঃসন্দেহে একজন ভালো মানুষ এবং পরীক্ষিত মানুষ, এবং সবার জানা যে তিনি একজন ভালো মানুষ। তিনি সবসময় দেশ দেশের মানুষের কথা চিন্তা করে, বিশেষ করে আমাদের এই এলাকার কথা তিনি চিন্তা করেন। অতএব আমরা তাকে ভোট দিয়ে বিজয়ী করবো, আমরা আগামী দিনে ভালো থাকবো। যেমন তিনি নির্বাচন ইতিমধ্যেই তার নির্বাচন ইশতেহারে বেশ কিছু কর্মসূচি তিনি ঘোষণা করেছেন, আপনারা সকলেই জানেন। আপনারাও নার্সারি ম্যানরা যারা ব্যবসা করেন, তারাও কিন্তু বিগত সময়ে অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছে, আমরা সেটা জানি, আমি এখানে বলতে চাই না। তবে এরপরে থেকে ফ্যাসিস্ট বিদায় হওয়ার পর থেকে আপনারা কিন্তু সেই সমস্ত প্রতিবন্ধকতাগুলি এখন আর সম্মুখীন হচ্ছেন না। তো আগামী দিনেও আমরা যাতে এই ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, সেই লক্ষ্যে তিনি সাভার আশুলিয়াকে চাঁদাবাজ নির্মূল করবেন, এটি তিনি ঘোষণা দিয়েছেন। তিনি ঘোষণা দিয়েছেন সাভার আশুলিয়াকে মাদকমুক্ত করবেন। অতএব এই সমস্ত কাজগুলি যে হয়, শিক্ষার ব্যাপক উন্নয়ন তিনি বিগত সময়ে এমপি ছিলেন তখন করেছিলেন, শিক্ষার যে বিপ্লব ঘটিয়েছিলেন এবং আগামী দিনেও শিক্ষার তিনি বিপ্লব ঘটাবেন। বিগত সরকারের সময় শিক্ষা কিন্তু পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছিল, এটা আপনারা জানেন। পরীক্ষার 2 দিন আগে, একদিন আগে, 5 দিন আগে শোনা গেছে প্রশ্নপত্র ফাঁস। অতএব এই সমস্ত ব্যাপারগুলি যদি আমাদের মধ্যে থেকে দূর হয়ে যায়, তাহলে আমি বিশ্বাস করি এই সাভার আশুলিয়ার মানুষ, বাংলাদেশের মানুষ নিঃসন্দেহে ভালো থাকবে এবং আমাদের আগামী প্রজন্ম ভালোভাবে বেড়ে উঠবে, ভালো থাকবে। অতএব আগামী নির্বাচনে সবাই বাবু ভাইকে ধানের শীষে ভোট দিবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করি। আপনাদের নার্সারি ম্যান যিনি বক্তৃতা তিনি বলেছেন 10,000 ভোট আপনারা আমাদেরকে কনফার্ম করেছে, 10,000 ভোট আপনাদের মধ্যে আছে যে দিবেন, এটা আপনারা জানি। আপনারা ভোট দেবেন ইনশাল্লাহ। সবাই একটু হাত তুলে দেখাবেন ইনশাল্লাহ, সবাই দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে 12 তারিখে সবাইকে সাথে নিয়ে একসাথে ভোট দিয়ে আমরা বাবু ভাইকে বিপুল ভোটে বিজয়ী করব এবং সুন্দর একটা ফলাফল আমরা বাবু ভাইকে উপহার দিব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন।